এসএসসি পরীক্ষার্থী ২০২৫, তোমরা এই ভিডিওটির মাধ্যমে গণিত ১৫টি বোর্ড প্রশ্ন পাবে, সাথে উত্তর রয়েছে। এই ১৫টি বোর্ড প্রশ্ন সলভ করলে তুমি কিন্তু এখান থেকে ৭টি কমন পাচ্ছ পরীক্ষায়। এখানে কিন্তু আমরা দেওয়া হবে, যেমন ধরো বোর্ড প্রশ্নগুলো কোন টাইপের হবে, কোন টাইপের ম্যাথগুলো আসবে, সেগুলো কিন্তু আমাদের অভিজ্ঞ শিক্ষক জানেন, তাদের কিন্তু অভিজ্ঞতা রয়েছে। তো তারা কিন্তু সেই বোর্ড প্রশ্নগুলো বিশ্লেষণ করে ১৫টি কিন্তু তৈরি করেছে সকল বোর্ডের জন্য। দাখিল পরীক্ষাও কিন্তু নিতে পারো। তো এই বোর্ড প্রশ্নগুলো অবশ্যই তোমাদের খুব ভালো হেল্পফুল হবে। তোমরা যারা গণিতে খুবই দুর্বল, যারা ভাবছো আমি তো কিছুই পাই না, গণিতে কীভাবে পাশ করব, বা গণিতে যারা পাশ করতে চাও তারা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই পড়তে পারো। এই পিডিএফ নিতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ করো অথবা তুমি মেসেজ করো। আমাদের সাজেশন থেকে যে কমন থাকে তার প্রমাণ রয়েছে। এই প্রমাণগুলো দেখতে চাইলে তুমি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করতে পারো। আগে প্রমাণ দেখো যে আমাদের সাজেশন থেকে কমন থাকে কিনা, তারপর আমাদের সাজেশনগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। আমাদের সাজেশন নিয়ে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে ক্লাস করতে পারবে, আমাদের স্পেশাল গ্রুপে ভর্তি হতে পারবে, সেখানে জয়েন হতে পারবে। সেখানে জয়েন হয়ে তুমি কিন্তু নিয়মিত পরীক্ষা দিতে পারবে, সকল আপডেট পাবে, প্রতিটি পরীক্ষার প্রশ্ন সমাধান পাবে। এক কথায় বলতে গেলে সকল সাবজেক্ট পাবে এবং তুমি কিন্তু ইনশাল্লাহ A+ পাবেই আমাদের সাজেশন নিয়ে পড়লে। নিতে এখনই হোয়াটসঅ্যাপ করো।